নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা অমলেটের রেসিপি। আজ আমি বানিয়ে দেখাবো চিকেন ভেজ চিজি অমলেট। এর জন্য আমি কি কি নিয়েছি একবার বলে দিই। নিয়েছি সেদ্ধ করা চিকেন, বিনস কুচি, পেঁয়াজ কুচি, গাজর গ্রেট করা, লঙ্কা কুচি, আর নিয়েছি ক্যাপসিকাম কুচি, আর ডিম তো লাগবেই। এবার আমি একটা পাত্রে দুটো ডিম ভেঙে নিচ্ছি। আমি দুটো ডিম দিয়ে করেছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিমটা বাড়িয়ে নিতে পারেন। তো ডিম দুটো আমার ভাঙা হয়ে গেল। এবার আমি দিয়ে দেবো এতে প্রথমে আগে সেদ্ধ করা চিকেন। চিকেনটাকে আমি অল্প নুন, গোলমরিচ আর একটু আদা বাটা আর রসুন বাটা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে তারপরে আমি এগুলোকে সেট করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, বিনস কুচি আর গ্রেট করা গাজর, আর দিলাম পেঁয়াজ কুচি। তো এগুলো দিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি চিকেনটা সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। দিয়ে আমি এগুলোকে একসাথে ডিমের সাথে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে গোলমরিচ এবং নুনটা সব কিছুর সাথে ভালোভাবে মিশে যায়। তো আমি মিক্সড করে নিচ্ছি। এই মিশ্রণটা কিছুক্ষণ সময় রেখে দিলে পরে বেশি ভালো হয়। তো আমি মিশ্রণটা কিছুক্ষণ সময়ের জন্য রেখে দেব। তো আমি কিছুক্ষণ পর চলে এলাম। এসে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে তাতে আমি এক টেবিল চামচ সাদা তেল দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য একটু বাটার। এটা আপনারা শুধু বাটারেও করতে পারেন, তাতে খেতে এটা ভালো হবে। কিন্তু আমি শুধু বাটারে করলাম না, বাটারটা শুধু দিলে পরে পুড়ে যায়, তাই জন্য আমি একটু তেল দিয়ে দিয়েছি। এবারে আমি ডিমের যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা আমি প্যানে দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে চামচ দিয়ে ভালো করে চারিদিকে স্প্রেড করে দেবো। দিয়ে আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করে নেব। এটা একদম স্লো আঁচে রান্না করতে হবে, কারণ এখানে বিনস কুচি এবং গাজর কুচিটা কাঁচা দিয়েছি আমি। তো আমি ভিডিওতে দেখাতে পারিনি, এটা আমি উল্টে দিয়েছি। উল্টে দিয়ে আবারও অপর পিঠটা আমি ভেজে নিচ্ছি। একটু চেপে চেপে ভেজে দিতে হবে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো চিজ। আমি চিজটাকে গ্রেট করে রেখেছিলাম, আমি ওপর থেকে চিজটাকে ছড়িয়ে দিচ্ছি।
এই অমলেটটা খেতে বন্ধুরা দুর্ধর্ষ লাগে। এটা আপনারা ব্রেকফাস্টে কিংবা ডিনারে একটা হোল মিল হিসাবেও খেতে পারেন। এর মধ্যে চিকেন, ভেজ, ডিম, চিজ সব কিছু আছে। এটা বাচ্চাদেরও খুব ফেভারিট একটা ডিশ হতে পারে। তারপর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করলাম, যতক্ষণ না পর্যন্ত চিজটা মেল্ট হবে। তো চিজটা আমার মেল্ট হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এবার আমি এটা প্লেটিং করে আপনাদের সামনে দেখাচ্ছি। তো আমি চলে এলাম প্লেটিং করতে। এবার আমি খুব সাবধানে এটা আমি প্যান থেকে প্লেটে তুলে নিলাম, নিয়ে এবার আমি কেটে দেখাচ্ছি। এই ইয়াম্মি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, অবশ্যই একটা ফলো করে দেবেন। Thank you.